এই নাও, তোমার কত সুন্দর
ইয়েস, সবুজের গিফট শাড়ি দিয়েছে, শাড়িটা তোর মানে গার্লফ্রেন্ডের জন্য।
দারুণ
Happy birthday to you. Radhe Radhe. তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। আজকে রয়েছে না সবুজের বার্থডে, আর রাতের বেলা এখানে সবাই চলে এসেছে। যাই হোক, happy birthday. কি লাগবে তোর? পুরো কৃষ্ণ ঠাকুরের মতো সেজেছিস। আর বল কি কি দরকার আজকে বার্থডেতে? এসব ছাড়, কি কি দরকার?
ব্যাট ব্যাট
হ্যাঁ, একটা ব্যাট দরকার। আর কি দরকার?
আর কিছু না।
তুই আজকের অর্ডার দিবি কিন্তু আজকের পাবি না, মানে একটা ব্যাট দরকার। ব্যাট দে মামার তরফ থেকে happy birthday gift ধর,
হ্যাঁ, দুইটা ওই গামলাটা
এটা তো কবে ছিল?
ঠিক আছে?
শেষ করবি গামলাটা।
সায়ন, দাদার জন্য কি গিফট দিয়েছিস?
আমি ওটা চকলেট দিচ্ছিলাম
চকলেট। টাকা কে দিয়েছিল?
দাদু।
দাদু। ফাইনালি আজকে রয়েছে ষোলো তারিখ, মানে জানুয়ারি ষোলো তারিখ, আর সবুজে রয়েছে বার্থডে, যে happy birthday. আর মামাদের তরফ থেকে এবছর কোনো গিফট নেই, এবছর সবুজ অনেক কিছু নিজের বেস্ট দিয়েছে। যেহেতু আমাদের হাই স্কুলে না, আমাদের গ্রাম থেকে কারো এক রোল আজ পর্যন্ত হয়নি, সবুজ সেই এক রোল করেছে। তারপর আরও অনেক কিছু বেস্ট বেস্ট গিফট দিয়েছে, খেলাধুলা নিয়ে অনেক উন্নতি করেছে, অনেক কিছু করেছে। আর সায়নও এবছর সাত রোল করেছে, সরি এক রোল করেছে। সায়ন, সায়ন কত রোল করেছিলি? হ্যাঁ, সায়ন সায়নও এক রোল করেছে, মানে দুজন দু বছর ধরে এক রোল করছে, তার জন্য একটা সাইকেল চাচ্ছে।
ওই দেখ দাঁত কিরম করে রয়েছে।
দেখি তাহলে একটা সাইকেল,
কালকে স্কুলে কালকে স্কুলে চান্স পাচ্ছি।
সাইকেল তুই একটা ফোনপে নাম্বার দিয়ে দে, সবাই কিছু টাকা দিলে তুই সাইকেল হয়ে যাবে তোর।
দৌড়ি দৌড়ি যা,
যাক, এটা ইয়ার কি করলাম, এবার তোমাদের দেখাই। এখানে সমস্ত কিছু রেডি হচ্ছে, আর এই কাগজগুলো হচ্ছে কালকের এসপিএল খেলা, তার জন্য রেডি করছে।
আমি একটা ছোট বেলুন
আর এই যে হচ্ছে সবুজের কেক, একটু আগে দেখালাম, পায়েস এখানে রেডি।
আমি একটা খাই।
এটা কেমন শোন।
ওটা দাদা আগে খেয়ে নিক
আর এখানে কিছু বেলুন আছে আমাদের, মানে হাসি ব্যস্ত লোক, মাকে অনেকদিন পর আমরা পেয়েছি, যে খুবই আমার এক্সাইটেড আছি যেহেতু পেয়েছি, কারণ থাকেই না বাড়িতে, রান্না বাড়ি নিয়ে।
আগে খাইবে ও।
তোমরা যদি কেউ কারো বিয়ে বা শ্রাদ্ধ অন্নপ্রাশন যাবতীয় কিছুতে রান্না করতে চাও, মায়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার নেই, তার জন্য কমেন্ট বক্সে জানাও। যাবতীয় হাজার লোকের রান্না এক হাতে করে দেয়, মানে দুই বান্ধবী মিলে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের যখন না আমাদের কোনো জন্মদিন বলো কেক কাটা কিছুই হয়নি, বন্ধু বান্ধব দু একবার করেছে, কিন্তু এইসব হয়নি। জানি আমাকে একটু পাগলের মতন দেখাচ্ছে, কিন্তু কিছু করার নেই ভাই, আমাকে এরকমই বেস্ট, ঠিক আছে। যে আমাকে পছন্দ করে এরকমভাবেই পছন্দ করে, কারণ আমি যখন তখন এই এতগুলো টুপি, এই টুপিও এরকম না কোনোদিন পরতে পারিনি ছোটোবেলা। আমাদের তিনজন তিন ভাই বোন, আমার কোনোদিন এই জন্মদিন হ্যাপি বার্থডে অন্নপ্রাশন এসব কিছুই হয়নি ভাই, শুধু দেখে গেছি। আসলে এখানে দুটো টুপি আছে, একটা আমি পরে নিই।
আর একটা কথা হচ্ছে, কালকে না আমাদের এসপিএল খেলা, কালকে হচ্ছে সতেরো তারিখ জানুয়ারির, তার জন্য সমস্ত কিছু প্রোগ্রাম হচ্ছে। তোমাদের আগে থেকে আমি ট্রফি দেখিয়ে দিই, কেউ কেউ তো দেখায়নি। ট্রফিটা দেখো, ফাইনাল ম্যাচে ম্যান অফ the match, এটা হচ্ছে ম্যান অফ the tournament, মানে সব থেকে যে ভালো খেলবে এইটা, এটা হচ্ছে থার্ড ট্রফি আমাদের। সব এগুলো হচ্ছে প্লাস্টিকের মানে, আর এইটা হচ্ছে আমাদের ফার্স্ট ট্রফি এই যে, আর তারপরে হচ্ছে সেকেন্ড ট্রফি।
তা ভালো করে মেরে ওইটা দিবি,
এই যে এখানে পাঁচখানা ট্রফি আছে। যাক খুব ভালো লাগলো এগুলো হয়েছে, জানি না কোনটা কালকে কে পাবে। যাই হোক, তিন বছর তিন বছর ধরে সেকেন্ড ট্রফি পাচ্ছে, এবছর আমি আশা করছি যে ফার্স্ট ট্রফি পাক, কিন্তু
ওইটা ছোট।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ। হরে কৃষ্ণ। চলো সব কিছু রেডি, কাটা যাক।
hare Krishna radhe radhe.
আমাদের বাড়িতে বলদ একটা বিড়াল আছে, নিজের ল্যাস নিয়ে খেলা করে। মানে আমাদের বাড়িতে যে আসে না একটু মাথায় পাগল আছে। হ্যাঁ চলে গেছে।
বলত না তাই
আমাদের বড় চলে এসেছে, বড় চলে এসেছে, বড় চলে এসেছে, বড় চলে এসেছে। তুমি কেমন আছো? তুমি কেমন আছো? কেমন আছো? কেমন আছো?
পরে যে এইটা নিয়ে
না তুমি আগে বলো, তুমি সোনা ছেলে না? ও বলছে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ছেড়ে দিলে ওক্ষুনি বাইরে চলে যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, গুলুকে ছেড়ে দাও, গুলুকে ছেড়ে দাও। ওই চলে গেছে।
দুটো কি ঝগড়া বাজবে না।
ওই দেখো একজন লুকিয়ে আছে, ওই যে বাড়ি এসেছে, ও এখন বাইরে চলে গেছে। साल भर में सबसे प्यारा होता है एक दिन, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Sabuj,
প্রচুর ঠান্ডা হাত আমার।
happy birthday, happy birthday. মা এখন গিফট কি দেবে? গিফট মা একটা দারুণ গিফট এনেছে।
আমি ভালো একটা গিফট এনেছি, ওইটা দেবো তোমাকে।
হ্যাঁ
You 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 you
Ulu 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 Ulu, happy birthday to you, happy birthday to you Sabuj. উপাস থেকে খাচ্ছে।
Happy birthday.
এই না তোমার কত সুন্দর একটা গিফট দিয়েছে,
ইয়েস, সবুজের গিফট।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
শাড়ি দিয়েছে, শাড়িটা তোর মানে গার্লফ্রেন্ডের জন্য।
দারুণ এটা, এটা গার্লফ্রেন্ডের দেবো তুমি, ওই জন্য ভালো একটা গিফট দিয়েছি।
এ দেখে শাড়িটা কেমন লাগছে গিফটে?
শুধু খায়।
শুধু
এত সুন্দর গিফট।
gift gift কেমন লাগলো?
নে।
শাড়ি?
খুব ভালো।
আরে স্কুলে যে বান্ধবী আছে তাকে দিবি।
প্রথমে তো পায়েস দেয় না?
হ্যাঁ প্রথমে পায়েস।
happy birthday.
Happy birthday বন্ধু গিফট দিয়ে দিল।
গলার ভিতরে কাপড় শুকাইতেছে, কানটা দেখ।
হয়েছে হয়েছে।
নে ধান দেবে ছুঁড়ে মার। Ready?
Hmm.
Happy birthday to you. Happy birthday happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to
Happy birthday to you.
you.
ধর প্রথম গিফট পাশে রাখ। আর এই একটা শাড়ি বান্ধবীর জন্য, দুইটা। আরে নে, এটা পরে আমি নিয়ে নেবো।
शाबाश बेटा।
ঠিক আছে, ক্যামেরা ধরে রাখ।
এখনই দিয়ে একটা
সবুজের হয়ে গেছে জন্মদিন, ঠিক আছে। কত একশো দু টাকা পেলে তাই তো? এখন কেক কাটা হবে। হ্যাপি বার্থডে ছোট চলে এসেছে।
মরালাই এই জন্য আসতে
হ্যাপি বার্থডে ওর উপরে তুলে দাও।
একটা গাড়ি গেমে গেল।
Happy birthday to you, happy birthday to you.
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन।
में सबसे प्यारा होता है एक दिन। নামটা কাটে কেউ, নাম তো রেখে দিতে হয়
I wish you happy happy
মামারা দে।
না। বন্ধু বন্ধু বান্ধব দে,
birthday, happy birthday, happy happy birthday to you.
ওই বাইরে দে, দিয়ে দিয়ে চলে আয়।
I wish you happy happy birthday.
হ্যাঁ, শীতের মধ্যে গালে গালে মাখাইতে হবে না।
আচ্ছা না হলে কেমন হয়?
নে মামার দে, মামার দে, ছোট মামার দাও। ও মা।
প্রচুর ভাই ঠান্ডা পড়েছে আর একদম পুরো শুয়ে পড়েছি, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, কারা কারা খেলার ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে জানাও। যদি খেলার ভিডিও দেখতে চাও অবশ্যই দেবো, ভালো করে যেটুকু আছে গুছিয়ে দেবো, হ্যাঁ যদি জানতে চাও। আর বার্থডে ব্লগটা খুব তাড়াতাড়ি আমি কামব্যাক করছি, সত্যি কথা বললাম, খুব দারুণ দারুণ ভিডিও আমি আসার চেষ্টা করছি আনার, একটা কাজ বাজের জন্য। যাই হোক কামব্যাক খুব ভালোই হবে। আর জিনিস দেখাই তোমাদের শেষ পজিশনে, এই দেখো আমার সাথে শুয়ে আছে বিল্লি। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। বাই।